আজকের গল্প ভূত প্রতিবেশীর আগমন। মহিলার বয়স প্রায় 40 ছুঁই ছুঁই। স্বামী তার অসুস্থ, বাড়িতেই থাকেন। পেশায় সেলাই স্কুলের দিদিমণি বিমলা তার প্রতিবেশী মালতীর সাথে রোজ বিকালে গল্প করত তার উপরের ঘরের বারান্দায় দাঁড়িয়ে। মালতীর ঘর ছিল বিমলার ঘরের ঠিক বিপরীত দিকে। মালতীর একটিমাত্র মেয়ে, সে কলেজে পড়ে, আর তার স্বামী মৃণালবাবু অফিসে কাজ করেন। একদিন বিকালে বিমলাকে মালতী বলল,
আমরা কাল বেড়াতে যাচ্ছি গো, পুরো এক সপ্তাহের জন্য। এই এক সপ্তাহ আর তোমার সাথে গল্প করতে পারবো না বলে আমার মনটা খুব খারাপ।
আরে তাতে কি হয়েছে, তোমরা তো ঘুরতে যাচ্ছ, সেখানে গিয়ে আনন্দ করবে কি না তা না আমার কথা ভেবে মন খারাপ করছো।
হ্যাঁ গো,
তাহলে একটা সপ্তাহ আমিও বারান্দায় এলে আর তোমাকে দেখতে পাবো না বলো? তবে দেখতে দেখতেই কেটে যাবে 7 দিন। তুমি বরং ভালো করে ঘুরবে, বারবার তো আর মানুষের ঘুরতে যাওয়া হয় না।
আমার তো একটুও ইচ্ছা করছিল না, মেয়ে আর ওর বাবা মিলেই তো আমাকে জোর করে রাজি করালো।
মৃণালদার তো ঘুরতে যাওয়ার খুব শখ।
হ্যাঁ তা জানি, তবে এবার কেন জানি না আমার মন কু গাইছে, মনে হচ্ছে কোনো বড় বিপদ ঘটতে পারে।
সে আবার কি কথা?
হ্যাঁ গো, কিন্তু মেয়ে আর ওর বাবা আমার কোনো কথাই শুনল না, সমস্ত ব্যবস্থা করে ফেলেছে। এখন যদি আমি না বলি তাহলে ঘরে অশান্তি হবে, তাই আমি অবশেষে হ্যাঁই বলে দিয়েছি।
সাবধানে যেও তাহলে। 2 দিন পর বিমলা বিকালবেলা তার উপরের ঘরের বারান্দায় গিয়ে মালতীকে দেখতে পেল। মালতী তার বাড়ির বারান্দায় দাঁড়িয়েছিল। বিমলা কিছুটা অবাক হয়েই জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, তোমরা যে বেড়াতে গিয়েছিলে এক সপ্তাহের জন্য, এত তাড়াতাড়ি ফিরে এলে?
হ্যাঁ গো, ফিরে এসেছি, তবে এই ঘোড়াই আমার শেষ ঘোড়া হয়ে গেল যে।
এমন কথা বলছো কেন গো? এমন কথা কি বলতে আছে?
এটা শুনেই তুমি এ কথা বলছো? তোমাকে যে আমার অনেক কিছু বলার আছে।
অনেক কথা?
হ্যাঁ গো, অনেক কথা। তবে আমার কথা শোনার পর তোমার কি প্রতিক্রিয়া হবে তা জানি না।
আজ তো সবে তুমি ফিরেছ, নিশ্চয়ই খুব ক্লান্ত। আর আমিও একটু ওষুধের দোকানে যাব গো, তাই আজ আর তোমার কথা শোনা হবে না। তবে কাল আমি তোমার সব কথা শুনবো।
ঠিক আছে, কাল অবশ্যই এসো কিন্তু বারান্দায়।
পরদিন সকালবেলা বিমলা তার সেলাই স্কুলে যাবার জন্য প্রস্তুত হচ্ছিল। ঠিক সেই সময় সে লক্ষ্য করল তার ঘরের দরজায় কেউ যেন ধাক্কা দিচ্ছে। কি ব্যাপার স্যার?
এনাদেরকে চেনেন?
হ্যাঁ চিনি তো, এটা তো মালতী, ওর মেয়ে আর ওর বরের ছবি। আর এই ছবিটা তো কিছুদিন আগেই আমাকে দেখিয়েছিল আর বলেছিল এই ছবিটা ওর ব্যাগেই রেখে দেবে সব সময়ের জন্য। কিন্তু স্যার, আপনি আমাদের বাড়ি এলেন কেন? ওই যে ওই পাশে বাড়িটা দেখা যাচ্ছে, ওইটা ওদের বাড়ি।
আসলে আমি ওখানেই গিয়েছিলাম, দরজায় তালা ঝুলছে দেখে আপনাদের বাড়িতে এলাম, যদি ওনাদের আত্মীয় স্বজনের কোনো খোঁজ খবর পাই তার জন্য।
সে কি, দরজায় তো তালা ঝোলার কথা নয়। ওরা ঘুরতে গিয়েছিল ঠিকই, কিন্তু গতকাল তো ফিরে এসেছে। আমার সাথে কাল বিকালেই কথা হলো মালতীর।
আপনি সত্যি কথা বলছেন তো? কাল বিকেলে সত্যিই আপনার সাথে মালতী দেবীর কথা হয়েছে? একটু ভেবে বলুন।
আরে হ্যাঁ স্যার, সত্যিই কাল বিকালে ওর সাথে আমার কথা হয়েছে। আজ আবার বিকালেও কথা হবে। ও বলছিল আমাকে নাকি ওর অনেক কিছু বলার আছে।
ঠিক আছে, তাহলে আমি আজ বিকেলেই আসছি, আপনারা আমার সামনেই কথা বলবেন।
পুলিশ অফিসারটি সেখান থেকে চলে গেলেন। বিমলা তার স্কুলের উদ্দেশ্যে রওনা দিল। বেলা গড়িয়ে বিকেল হলো। ইতিমধ্যেই বিমলা তার সেলাই স্কুল থেকে ফিরে এসে পুলিশের জন্য অপেক্ষা করছিল। পুলিশ আসতেই বিমলা তাকে নিয়ে সোজা চলে গেল তার উপরের ঘরের সেই বারান্দায় আর চিৎকার করে ডাকতে লাগলো, মালতী, ও মালতী, তোমার যেন কি বলার ছিল আমাকে? আমি এসেছি বারান্দায়, তুমি এসো।
বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল, অনেকক্ষণ তো অপেক্ষা করলাম, কই মালতী দেবী এলেন না তো?
হ্যাঁ দেখছি তো তাই, কিন্তু কেন যে ও এলো না তা আমি বুঝতে পারছি না। ও তো নিজেই আমাকে কাল বিকালে বারান্দায় আসতে বলেছিল।
মালতী দেবী আসবেন কি করে? উনি আর কোনো দিনই আসবেন না। আপনার নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে।
আসলে আপনি রোজ বিকেলে মালতী দেবীর সাথে গল্প করতেন তো, তাই এটা মনে মনে কল্পনা করে ফেলেছেন যে ওনার সাথে আপনার কালও কথা হয়েছে। আসলে এটা আপনার মনের ভুল।
না স্যার, মনের ভুল নয় স্যার। আর তাছাড়া আপনি যে বলছেন মালতী আর কোনোদিনই গল্প করতে আসবে না, এটা কেন বলছেন স্যার?
কারণ উনি, ওনার মেয়ে আর ওনার স্বামী কেউই আর বেঁচে নেই, দুর্ঘটনায় মারা গিয়েছেন। আমি এসেছিলাম ওনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের খোঁজ করতে। ওনাদের আত্মীয় স্বজন সম্পর্কে কোনো খবর দিতে পারবেন?
ওদের আত্মীয় স্বজনরা তো কেউই এখানে থাকে না। মা, মেয়ে আর স্বামী মিলে ওরাই থাকতো এখানে। আর শুনেছিলাম ওদের নিকট আত্মীয় বলতে তেমন কেউই নেই, যারা আছে তারা সব ভিন দেশে থাকে।
ঠিক আছে, এখন আমি চললাম। ওনাদের মৃত্যুর খবর পেয়ে যদি আত্মীয় স্বজনদের মধ্যে কেউ খোঁজ করতে আসে তাহলে আমাদের সাথে থানায় গিয়ে যোগাযোগ করতে বলবেন।
ঠিক আছে স্যার। থানা থেকে পুলিশ এসেছিল তোমাদের খোঁজ করতে, বলছিল তোমরা নাকি আর কেউ বেঁচে নেই। কিন্তু এই তো বেশ তুমি এখানে এসে দাঁড়িয়ে আছো।
পুলিশে ঠিকই বলেছে, আমরা কেউ আর বেঁচে নেই। কাল যে তোমাকে বলেছিলাম না যে অনেক কিছু বলার আছে, বলছি শোনো তাহলে। আমরা ঘুরতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু রাস্তায় দুর্ঘটনা ঘটে আর আমাদের তিনজনেরই মৃত্যু হয়। ভূত হয়ে আমাদের তিনজনের আত্মাই ফিরে এসেছে এখানে। আমাদের মৃতদেহগুলি মর্গে রয়েছে, সেগুলি নিয়ম রীতি মেনে সৎকার না করলে আমাদের যে আত্মা শান্তি পাবে না, আর আমরা উদ্ধারও হতে পারবো না। আমাকে একটু সাহায্য করবে?
কি সাহায্য ভাই?
সুন্দরগড়ে আমাদের দেশের বাড়িতে আমার খুড়তুতো দেওর থাকে, ওর নাম গুরুদাস। একটু ওকে খবর দিয়ে ডাকিয়ে তোমরা যদি আমাদের মৃতদেহগুলি নিয়মরীতি মেনে সৎকার করো তাহলে আমাদের আত্মা শান্তি পাবে আর আমরাও উদ্ধার হতে পারবো।
ঠিক আছে, আমি নিশ্চয়ই তোমাদের মুক্তির ব্যবস্থা করব। গুরুদাসকে ডেকে পুলিশের সাথে যোগাযোগ করে বিমলা ও তার অসুস্থ স্বামী নিয়মরীতি মেনে মৃতদেহগুলি সৎকার করলেন। সেই সাথে মালতী, তার মেয়ে ও তার স্বামীর আত্মা মুক্তি পেল।
Please like, share and subscribe our channel for more interesting cartoon videos.